তো হ্যালো ফ্রেন্ডস, ইউটিউবের আর একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত। তো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাতে চাই। তো সেক্ষেত্রে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আমি এখন কলিং এর মধ্যে চলে আসব। এখান থেকে আমি কাউকে একটি কল করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কল করলাম আর কল এন্ডেড লেখা উঠলো। তো আমি পরপর কয়েকজনকে কল করে আপনাকে দেখাচ্ছি। তো দেখুন, আমি যাকেই কল করি না কেন সেম একই প্রবলেম, কল করার সাথে সাথে কল এন্ডেড। তো এই প্রবলেমটি যদি আপনার হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি কিভাবে এই প্রবলেমের সলিউশন করবেন সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখাবো। তাই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, এই প্রবলেমটি বিশেষ করে দুইটি কারণে হয়ে থাকে। নাম্বার ওয়ান কারণ, যদি আপনার বাড়ির বাচ্চারা বা আপনি ভুলবশত কোনো সেটিং ঘেটে ফেলেন তো সেক্ষেত্রে। নাম্বার টু, আপনি যে এলাকাতে আছেন তো ওই এলাকায় যদি নেটওয়ার্ক বা টাওয়ার না থাকে তো সেক্ষেত্রে এই প্রবলেমটি হয়ে থাকে। আজকাল প্রায় প্রত্যেক এলাকাতেই নেটওয়ার্ক রয়েছে, তো সেক্ষেত্রে আশা করি নেটওয়ার্কের প্রবলেম হয় না। এটি বিশেষ করে সেটিং ঘেটে যাওয়ার ফলে হয়ে থাকে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দুইটি সেটিং করে দেখাবো, আর এই সেটিং দুটি করলে 100% আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো আসুন আর না কথা বাড়িয়ে কিভাবে এই সেটিংটি করছি দেখে নিই। ভিডিওটি শুরু করার পূর্বে সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি একটু লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ভিডিওটি শুরু করার প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে কলিং অপশনের মধ্যে চলে আসব। কলিংয়ে আসার পর এখানে একটি কোড এন্টার করব, *#*#4636#*#। তো এন্টার করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা সর্বপ্রথম যে অপশনটি দেখতে পাচ্ছি ফোন ইনফরমেশন, তো এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজের মধ্যে নিয়ে চলে আসবে। তো এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি সিলেক্ট প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, আর তার ঠিক নিচে এনআর অনলি বলে। তো যদি আপনার এই এনআর অনলি এই অপশনটি সিলেক্ট হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন, কারণ এই এনআর অনলি শুধুমাত্র 4G calling এর জন্য, মানে আপনি যদি জিও সিম ইউজ করেন তো সেক্ষেত্রে আপনার এই কলিং কেটে যাওয়ার প্রবলেমটি হবে না। তো আপনি যদি ভোডা, এয়ারটেল বা বিএসএনএল এই সিমগুলি ইউজ করে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই কাউকে ফোন করতে গেলে বা কেউ আপনাকে ফোন করলে আপনার কলটি ডাইরেক্টলি কেটে যাবে, কারণ এই কোম্পানিগুলিতে ডাইরেক্ট 4G calling হয় না। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই এই এনআর অনলি সাইডে একটি টিক মার্ক রয়েছে, এই টিক মার্কে ক্লিক করবেন। করার পর এখানে কতগুলি অপশান শো হয়ে যাবে, তো এর মধ্যে থেকে কোনো একটি অপশানে আপনি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর আপনি কলিং করে দেখবেন, আশা করি এই প্রবলেমটি সলিউশন হবে। এছাড়াও আমি আপনাদেরকে আরো একটি সেটিং দেখাবো, তো সেক্ষেত্রে এখান থেকে ডাইরেক্টলি ব্যাক করবেন। তো এখন আমি যে সেটিংটি দেখাবো এটি আমাদের মোবাইলের সেটিং এর মধ্যে দিয়ে, তাই আমরা আমাদের মোবাইলের সেটিং এর মধ্যে চলে আসব।
তো মোবাইলের সেটিংয়ে আসার পর আমরা ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটি খুঁজে নেব। এই অপশানটি বিভিন্ন মোবাইলের সেটিংয়ের মধ্যে বিভিন্ন জায়গায় থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খুঁজে নেবেন। আমার ভিভো সেট, তো সেক্ষেত্রে আমি সেটিংয়ের মধ্যে একটু নিচের দিকে স্ক্রল করব আর একটি অপশান দেখতে পাবো সিস্টেম ম্যানেজমেন্ট, তো এই অপশানের মধ্যে চলে আসবো। তো এই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে নিচের দিকে একটি অপশান দেখতে পাচ্ছি ব্যাকআপ অ্যান্ড রিসেট, তো এই অপশানে চলে আসবো। তো অপশান দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিং। অবশ্যই প্রতিটি মোবাইলে এই রিসেট নেটওয়ার্ক সেটিং এই অপশানটি থাকবে। তো যদি আপনি খুঁজে না পান তো সেক্ষেত্রে এখান থেকে ব্যাক করে সেটিংয়ে আসার পর এখানে ডাইরেক্টলি সার্চ বারে ক্লিক করে সার্চ করে নেবেন রিসেট নেটওয়ার্ক সেটিং লিখে। দেখতে পাচ্ছি বন্ধুরা, সার্চ করার সাথে সাথে এখানে রিসেট নেটওয়ার্ক সেটিং অপশানটি চলে এসেছে। তো অবশ্যই এইভাবে খুঁজে নেবেন। এরপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এরকম একটি অপশান শো করবে। আসার পর এখানে রিসেট নেটওয়ার্ক সেটিং এ ক্লিক করব। করার সাথে সাথে এখানে 1 নম্বর 2 নম্বর দুটি সিম শো করছে। তো আমি দুটি সিম ইউজ করি সেক্ষেত্রে। তো যদি আপনার 1 নম্বর সিমে এই প্রবলেমটি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি 1 নম্বর সিমটিকে রিসেট করে নেবেন, আর যদি 2 নম্বর সিমটিকেও রিসেট করে নেবেন। তো আমি আমার 1 নম্বর সিমটিকে রিসেট করতে চাই, তো সেক্ষেত্রে 1 নম্বর সিমে সিলেক্ট রেখে দিয়ে এখানে নিচে রিসেট সেটিং নামে একটি অপশান দেখতে পাচ্ছি, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটি পাসওয়ার্ড শো করবে ও আপনি মোবাইল লক ওপেন করার সময় যে পাসওয়ার্ড দিয়ে বা যে ফিঙ্গার দিয়ে আপনি লকটি ওপেন করেন তো সেম একই পাসওয়ার্ড দেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি এন্টার করার সাথে সাথে এরকম একটি পেজের মধ্যে নিয়ে চলে আসবে। তো এখানে নিচের দিকে রিসেট সেটিং বলে একটি অপশান দেখতে পাচ্ছি। যদি আমরা এই অপশানটিতে ক্লিক করি তো সেক্ষেত্রে আমাদের নেটওয়ার্কটি রিসেট হয়ে যাবে। মানে আপনি যদি কোনো কিছু ভুল করে ঘেঁটে ফেলেন বা সেটিংটিকে গুলিয়ে ফেলেন তো সেক্ষেত্রে এই রিসেট অপশানে ক্লিক করলে আপনার সেটিংটি পুনরায় আগের অবস্থায় ফিরে আসবে। তো আমি এখন এখানে এই রিসেট সেটিং এই অপশানটিতে ক্লিক করব। তো রিসেট সেটিং এ ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটুখানি লোডিং নিয়ে প্লিজ ওয়েট লেখা উঠে একটু লোডিং নিয়ে নিল। এইভাবে আমার নেটওয়ার্কটি রিসেট হয়ে যায়। তো এই দুটি সেটিং আপনি করে নিলে 100% মোবাইলের এই কলিং প্রবলেমটি সলভ হয়ে যাবে। এরপর আপনি কল করে দেখুন, যদি আপনার এই প্রবলেমটি থেকে থাকে তো সেক্ষেত্রে একবার ফোনটিকে অফ করে অন করে নেবেন, আপনি কল করলে আপনার কলের সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, আর যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসছি পরবর্তীতে আর একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।